নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি অর্পিতা, Arpi's duniya-য় নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনাদের প্রথমেই আমি জানাই ভিডিও শুরু করার আগে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমার 40 জন সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। এইভাবেই আমার পাশে থাকুন, আমার ভিডিওগুলো দেখুন আর লাইক শেয়ার করুন। চলুন আজকে আমি আপনাদেরকে একটা রেসিপি শেখাই, যেটা হলো সর্ষে বাটা দিয়ে সিম কীভাবে রান্না করবেন। সিম অনেকেরই অপছন্দ, অনেকেই পছন্দ করে না, কিন্তু আমাদের বাড়িতে সিমটা সবাই খায়, শুধু আমি বাদে। আর আজকে যে রান্নাটা করেছিলাম সেই রান্নাটা আমার বাবার অত্যন্ত প্রিয় একটা খাবার। প্রথমেই আমি সাদা আর কালো সর্ষে একটু পেস্ট করে নিয়েছিলাম, যার মধ্যে একটু নুন আর শুকনো লঙ্কা আর একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। সেটাকে সাইড করে রেখে দেওয়ার পর আমি সিমগুলোকে একটু ভেজে নিলাম। সর্ষের তেল দিয়ে, অল্প সর্ষের তেল দিয়ে একটু নুন ছড়িয়ে সিমগুলোকে ভেজে নিলাম। তারপরেই তার মধ্যেই একটু তেল দিয়ে সর্ষে ফোড়ন দিলাম। সর্ষেগুলোকে ভালো করে ভাজার পরে আমি দিয়ে দিলাম ওই পেস্টটা। আমি এখানে 2 চামচ পেস্ট ইউজ করেছি। তারপরে পেস্টটা দিয়ে যখন দেখলাম আমার ভালো করে সিমের সাথে মশলাটা কষানো হয়ে গেছে, সেই সময় আমি অল্প জল দিয়ে দিলাম, যেহেতু সিমটা আগে থেকেই ভাজা ছিল। জল দেওয়ার পর যখন দেখলাম মোটামুটি সব সেদ্ধ হয়ে গেছে, আমি পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দিলাম। এখানে আমি চিনির পরিমাণটা একটু বেশিই দিয়েছি। তারপরে কি, যখন দেখলাম একদম জল মরে গেছে, এই রান্নাটা একদম শুকনো শুকনোই খেতে হয় ভাতের সাথে। আর যখন দেখলাম একদম জলটা শুকিয়ে গেছে, তখন আমি আবার নামিয়ে দিলাম। তারপরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন আর পরিবারের সবাইকে দিন। এইটা রান্নাটা একদম কম সময়ে চটজলদি তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে কেমন হলো রান্নাটা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।